Hi guys, কেমন আছেন? শুভ বিকাল। আজ আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন আমাদের চারপাশ কিরম ডুবে যাচ্ছে। দেখুন দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। দেখুন আমার ফ্যামিলিটা সব আমরা বেরিয়ে আসছি বাইরের দিকে। দেখুন আমাদের আমাদের পুরনো বাড়িটা আছে, সেটা জলে ডুবে যাচ্ছে। আমি যেতে পারছি না, আপনাদেরকে সামনে গিয়ে দেখাতাম। আপাতত একটু বৃষ্টিটা কমুক, দেখাবো আমাদের বাড়ি সব ডুবে যাচ্ছে কেমন। বন্ধুরা দেখছেন কীরকম খুব বৃষ্টি হচ্ছে, অথচ খুব বড় বড় বাজ পড়ছে। বাজের আওয়াজ শুনতে পাবেন আপনারা একটু পরে। দেখুন চার সাইডে দেখুন আমরা বৃষ্টিতে ভিজেছি। এই আমাদের বাড়ি, এই তিরপল দিয়ে আমাদের বাড়ি, এই আমাদের রান্নাঘর, এই আমরা এখানে রান্না করি, আমাদের রান্নাঘর সব ভিজে যাচ্ছে। আর ওইটা আমাদের স্নান করার জায়গা। বন্ধুরা জানেন কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, জানি না কীভাবে আমরা থাকতে পারবো, রাতে কাটাবো আমরা, আমরা রাতটা কীভাবে কাটাবো। দেখুন ভালো করে দেখুন, আমাদের বাড়িটা ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাড়িতে জল ভর্তি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যাতে প্রশাসনের কাছে যেতে পারে খবর। আপনারা যত বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, তত বেশি আমাদের প্রশাসনের কাছে আমাদের ভিডিওটা যাবে। অবশ্যই subscribe করে দেবেন, শেয়ার করবেন একটু। দেখুন কত বৃষ্টি, দেখুন বন্ধু, এই দেখুন, এই দেখুন পড়ছে, দেখুন বৃষ্টি দেখুন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করব আপনারা সবাই ভালো থাকবেন। দেখুন যাতে আমার মতো না কারোর না ক্ষতি হয়। দেখছেন বন্ধুরা, ভাবছি রাতটা কীভাবে কাটাবো। প্রচণ্ড মেঘলা হয়ে আছে। আমার বাড়ির সবাই এসে এই তিরপলের সামনে এসে দাঁড়িয়ে আছে। দেখুন সকলে মিলে দাঁড়িয়ে আছে। কী করবো আমরা, বাড়িতে কীভাবে ঢুকবো আমরা? গরিবের বাড়ি আমরা থাকি, মাটির বাড়িতে থাকি, আমাদের তিরপল দিয়া ঘেরা, তিরপল দিয়া ঘেরা বাড়ি আমাদের, সব কিছু ভিজে যাচ্ছে। দেখুন যেতে পারছি না আমরা। দেখছেন কতটা বৃষ্টি হয়ে গেছে। এখানে একটা হাই হাই ড্রেন একটা ছিল, সেটাও দেখুন ডুবে ডুবে গেছে, বুঝে যাচ্ছে না হাই ড্রেনটা কোথায় আছে। বাড়িতে ছোটো ছোটো বাচ্চারাও আছে, ভয়ও লাগছে। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, জানাবেন আমাদেরকে, কমেন্ট করে জানাবেন যাতে আমাদের সব ভিডিওটা প্রশাসনের যেতে পারে। বন্ধুরা আমি ছোটোখাটো কিছু ভিডিও করি, আপনারা আশা করি আপনারা সব ভালো থাকবেন। রাখছি বন্ধু, টাটা, বাই বাই।